হ্যালো, কেমন আছেন সবাই? অনেকদিন পর হাজির হয়ে গেছি। আজকে ফ্রাইডে, ব্যাচেলারের রান্না নিয়ে।
হুম।
তো আজকে আমরা দুই ব্যাচেলার, আমাদের বড় ভাই আছেন, দেখানো যাবে না, উনি আর আমি। তো উনি রান্না করবে। ওনার মাংসটা, আপনার মাংস রান্নার জন্য নামটা যেন কি আজকে হবে রেসিপিটা?
চাইনিজ।
উনি বলেছে চাইনিজ। তারপর আমরা বিফ রান্না করবো, গরুর মাংস। জাস্ট ব্যাচেলার যেভাবে করে জাস্ট সেইভাবে, অন্য কোনো স্পেশাল কিছু নাই। জাস্ট দেখেন কিভাবে করতে হয়। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, উনি কড়াইয়ের মধ্যে দিচ্ছে। তো দেখি তারপরে কি করে। এটা কি পেঁয়াজ, পেঁয়াজ কুচি খুব সুন্দর করে কেটে নিয়েছে। একটু বেশি দিবেন পেঁয়াজ কুচি, তাহলে ঝোলটা ভালো হবে। আজকে আমি রান্না করছি না, আমাদের বড় ভাই। আমি তো মাঝে মধ্যেই করে আপনাদেরকে দেখাই। লবণ পরিমাণ মতো। আমের মুকুল দেখা যায়, আমরা পাঁচতলাতে থাকি তো, এখানে সবকিছু দেখা যায়। দেখেন
তারপরে দিলাম হলুদ।
এই হলুদ দিয়ে দিয়েছে, পরিমাণ মতো হলুদ দিবেন, বেশি দিয়েন না।
তারপরে দেব গুঁড়া গুঁড়া মরিচের গুঁড়া, জিরের গুঁড়ো।
মাংসের মশলা, এটা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসা জিরার গুঁড়া, অথবা একদম মাংসের মশলা কিনতে পাওয়া যায়, আপনারা এটা দিতে পারেন। আমরা ব্যাচেলার বোঝেন, বাটাবাটির সমস্যা, বিশাল সমস্যা, যার জন্য সব শুকনা গুঁড়া কিনে নিয়ে আসি। এবং মাংসের মশলা যেটা স্পেশাল কাঁচা মশলা আমরা বলি, এটা এলাচ, আপনার কালো এলাচ, সাদা এলাচ বলে, এগুলা দারুচিনি দিতে পারেন। যা যা আর কি মাংসের মশলা সবাই বাসাতে দেখেন কিভাবে রান্না করে, আমরা জাস্ট মিশানোটা দেখাচ্ছি। আর যারা একদমই পারে না তাদের জন্য তো উপকার অনেক। দেখি এখন কি করে, এটা তো নতুন স্টাইলের রান্না। তেল দিয়ে দিবেন, তেলটা অবশ্যই পরিমাণ মতো, একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, পরিমাণের চেয়ে বেশি না, তাহলে কি হবে, রান্নাটা একটু ভালো হবে। দেখেন কিভাবে তেল ঢালতেছে। তারপর যত সুন্দর করে মেখে নিতে পারবেন ততই ভালো। এটা প্যাকেজ রান্না বলতে পারেন। অনেকে পেঁয়াজ ভেজা ঝোল করে তারপরে রান্না করে, আমরা একবারে সব মেখে দিয়ে চুলায় উঠায় দেবো। যত সুন্দর করে মেখে নিতে পারবেন।
তত ভালোভাবে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যাবে। আরেকটা রান্না আপনাদের জন্য আজকে বড় ভাই করে দেখাবে, এটা হচ্ছে স্পেশাল সবজি রান্না উইথ গরুর চরব বলতে পারেন। গরুর মাংসের যে চরবটা এক্সট্রা, আমরা গরুর মাংস কিনতে পারি না আজকে তেমন ভালো, কিনেছি 2 কেজি, হাফ কেজি চরব, এমন পরিস্থিতি। তো ওটাতে একটা কি করা যায়, বড় ভাই বলতেছে সবজি করবে, তো ওটাও দেখাবো কিভাবে সবজি করে। পুরো দায়িত্ব আজকে ওনার রান্না। হলিডে, সকালে জব করি আমরা, বিয়ের সাথে ওনারও হয় নাই, আমারও হয় নাই। অবশ্যই যারা ব্যাচেলার আছেন, যদিও রান্না জানেন, বিয়ের পর বউকে কখনো বলবেন না যে আপনি রান্না পারেন, তাইলে আপনার হয়ে গেছে। মাঝে মধ্যে বউ বায়না ধরবে। আমি তো সিদ্ধান্ত নিচ্ছি জানবোই না, বলবোই না কিছু। আমাদের সুন্দর করে মেখে না একটা ফ্লেভার এখনই চলে আসছে, আপনারা হয়তো পাচ্ছেন না, আমি পাচ্ছি। একটা ফ্লেভার এখনই চলে আসছে। তো পানি দিবেন না, আগে পানি দিবেন না, কোনো পানি কারবার এখানে নেই। পরে যখন এগুলো হয়ে আসবে একটু পানি দিয়ে ঝোল করে নেবেন। ওকে, আমরা একটু পরে আবার ফিরে আসছি। কি অবস্থা, ওরে বাবা, দেখছেন কি অবস্থা।
তুমি ইয়ান করছে দুই মাস বসে গেছে খাবে তুমি বা পাচ্ছি দুনিয়ার
দেখেন পেঁয়াজগুলো গলে ঝোল হয়ে গেছে কত সুন্দর। অবশ্যই হালকা আছে, একটু সময় নিয়ে করতে হবে রান্না, আর একটু সময় লাগবে।
দাঁড়াও, কই চাবি রাখছো? এখানে আছে সেখানে। দাঁড়াও দিচ্ছি। আচ্ছা, বাতি দেখতে জিজ্ঞেস করো।
সুন্দর করে এভাবে কষাইতে হবে আমাদের গরুর ভুনা। অবশ্যই কেনার সময় দেখে নেবেন হালকা যেন তরফ থাকে মাংসের ভিতরে, না হলে খারাপ লাগবে। ফ্রাইডে তো সবাই ঢাকাতে বলে না, ঢাকার বাইরে যারা আছে ব্যাচেলার মেসে থাকেন তারা সবাই গরুটাকে প্রিফার করেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চলে আসছে, এটাও খাওয়া যেতে পারে, তবে আমরা একটু কষাই নেবো রান্নাটা। গরুর ভুনা, এই যে আমাদের লাস্ট মোমেন্টটাও অফ গরুর ঝোল।
তাই হচ্ছে ফুলকপি অনেক হয়ে গেছে।
কোনটা? না
বলুন।
এই যে দেখুন গরুর ভুনা। অনেকে গরুর কালো ভুনার নাম শুনেছেন, কিন্তু লাল ভুনার নাম মনে হয় কেউ শুনেনি। আমাদের হচ্ছে গরুর লাল ভুনা। হয়ে গেছে গরুর ভুনা উইথাউট এনি এক্সটার্নাল মশলা, জাস্ট ইউজ পেঁয়াজ, গরুর মশলা, গরুর যে গুঁড়া মশলাটা আছে ওইটা, আর কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি, আদা বাটা, রসুন বাটা। এই তো হয়ে গেছে আমাদের গরুর ভুনা। তো অবশ্যই ভাইকে thanks জানাবো, আজকে লাঞ্চটা মোটামুটি ভালো হবে। নামাজ পড়ে এসে ইনশাল্লাহ আমাদের লাঞ্চ শুরু হয়ে যাবে। দেখি আমাদের দুইটা মানুষ আমরা থাকি এখানে, মাঝে মাঝে আমরা রান্না করি, উনি আমি ভাগ করি। তো আমাদের জন্য দোয়া রাখবেন, ভবিষ্যতে যেন আরো সুন্দর সুন্দর রান্না করতে পারি এবং আপনাদেরকে দেখাইতে পারি।
রান্না করতে পারি।
অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। রান্নাগুলো কেমন লাগতেছেন জানাবেন, নাহলে বুঝবো না যে আসলে আমরা যেটা করে দিচ্ছি এটাতে আপনারা কাজ করতেছেন কিনা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।